সরকারি জমি বেহাত হওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভর্ৎসনার মুখে পড়তে হল রাজ্যের আমলা পুলিশদেরই। পাশাপাশি বিদ্যুৎ এবং পৌর এবং নগরোন্নয়ন দফতরের কাজ নিয়েও বিরক্তি প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সমস্ত পুর সচিব, মেয়র, সমস্ত দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, জেলা শাসক এবং পুলিশ কর্তাদের বৈঠকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তুলেছেন, কিভাবে সরকারি জমি বেহাত হয়ে যাচ্ছে, পুলিশ কেন বিষয়টি দেখছে না, সেই প্রশ্নও বৈঠকে তোলা হয়েছে বলেই খবর। বৈঠকে যারা যোগ দিয়েছিলেন তারা মুখ খোলেননি, ফলে সরকারিভাবে কোনো সমর্থন মেলেনি। কিন্তু প্রশাসনে যে নাড়াচাড়া পড়েছে নবান্নের একাধিক সূত্র তা জানিয়েছে। উল্লেখ্য, ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর রয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রীর হাতেও। প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে মমতার এই অভিযোগ ছিল, নিচুতলার কিছু সরকারি কর্মীও এই সাবের সঙ্গে যুক্ত। ঘুঘুর বাসা ভাঙার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সূত্রের বক্তব্য, কলকাতা শহরেও সরকারি জমি বেহাত হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর কাছে খবর রয়েছে। সেই প্রসঙ্গ তুলে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও মুখ্যমন্ত্রী খানিক তিরস্কার করেছেন বলেই প্রশাসনিক সূত্রের দাবি। কলকাতা পৌরসভা এলাকাতেই সাতচল্লিশটি ওয়ার্ডে পিছিয়ে রয়েছে তৃণমূল। বিধাননগর, আসানসোল, শিলিগুড়ির মতো কর্পোরেশন এলাকাতেও বিজেপি আধিপত্য দেখিয়েছে। অনেকের মতে পৌর এবং নগরোন্নয়ন দফতরের কাজ নিয়ে মুখ্যমন্ত্রীর অসন্তোষের নেপথ্যে রয়েছে লোকসভার শহরে এলাকায় ফলাফল। শুধু পৌর নিগম নয়, জেলায় জেলায় মফস্বল শহরগুলিও তৃণমূল পিছিয়ে রয়েছে। রাজ্যের মোট একশো একুশটি পৌরসভার মধ্যে ঊনসত্তরটিতে এগিয়ে রয়েছে বিজেপি, দুটিতে এগিয়ে কংগ্রেস। হাওড়ার মতো পৌর নিগম এলাকায় তৃণমূল জিতলেও সেখানে পরিষেবা নিয়ে নাগরিকদের ক্ষোভ রয়েছে। হাওড়া পুরসভায় প্রায় পাঁচ বছর ভোট হয়নি, সেখানে পুরসভার কাজ পরিচালনা করছে প্রশাসন মণ্ডলী। নবান্ন সূত্রের খবর, বিদ্যুৎ দফতরের কাজ নিয়েও মুখ্যমন্ত্রী খুশি নন, যে দফতরের মন্ত্রী অরূপ বিশ্বাস। নবান্নের এক কর্তার কথায়, সরকারের বিভিন্ন দফতর খালি হয়ে যাওয়ার পরেও সেখানে আলো জ্বলে, পাখা চলে, কোথাও কোথাও বন্ধ করা হয় না বাতানুকূল যন্ত্র। এর ফলে বিদ্যুতের যেমন অপচয় হচ্ছে, তেমনই সরকারের টাকা অতিরিক্ত খরচ হচ্ছে। তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তবে বৃহস্পতিবারের বৈঠকে মমতার মূল নিশানা ছিল ভূমি দফতরের কাজ। দীর্ঘদিন ধরে বলে বলেও কেন সরকারি নির্দেশ কার্যকর হচ্ছে না, জমি বেহাত হয়ে যাচ্ছে, জেলা শাসকেরা কেন মনিটরিং করছেন না, সেই প্রশ্ন তুলে প্রশাসনকে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘটনা প্রবাহ বলছে, লোকসভা ভোট মিটতেই প্রশাসনিক কাজে গতিবৃদ্ধি করতে চাইছেন মুখ্যমন্ত্রী। এর আগে গোটা মন্ত্রিসভা, সমস্ত দফতরের সচিব, জেলা শাসক, পুলিশ কর্তাদের নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। তারপরে বণিক মহলের প্রতিনিধিদের সঙ্গেও বিনিয়োগ নিয়ে বৈঠক করেছেন মমতা। সেখানেও তিনি শিল্পপতিদের বলেছেন, কোনো রকম অসুবিধে হলে তা সরকারকে সরাসরি জানাতে। অনেকের মতে, ভোটের মধ্যে সেভাবে প্রশাসনিক কাজ করতে দেখা যায়নি। ভোট মিটতেই সেই জড়তা কাটাতে চাইছেন মুখ্যমন্ত্রী। সরকারি জমি বেহাত হওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভর্ৎসনার মুখে পড়তে হল রাজ্যের আমলা পুলিশদেরই। পাশাপাশি বিদ্যুৎ এবং পৌর এবং নগরোন্নয়ন দফতরের কাজ নিয়েও বিরক্তি প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সমস্ত পুর সচিব, মেয়র, সমস্ত দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, জেলা শাসক এবং পুলিশ কর্তাদের বৈঠকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী।
প্রশ্ন তুলেছেন, কিভাবে সরকারি জমি বেহাত হয়ে যাচ্ছে, পুলিশ কেন বিষয়টি দেখছে না, সেই প্রশ্নও বৈঠকে তোলা হয়েছে বলেই খবর। বৈঠকে যারা যোগ দিয়েছিলেন তারা মুখ খোলেননি, ফলে সরকারিভাবে কোনো সমর্থন মেলেনি। কিন্তু প্রশাসনের যে নাড়াচাড়া পড়েছে, নবান্নের একাধিক সূত্র তা জানিয়েছে। উল্লেখ্য, ভূমি এবং ভূমি সংস্কার দফতর রয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রীর হাতেও। প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে মমতার এই অভিযোগ ছিল, নিচুতলার কিছু সরকারি কর্মীও এই সার্ভের সঙ্গে যুক্ত। ঘুঘুর বাসা ভাঙার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সূত্রের বক্তব্য, কলকাতা শহরেও সরকারি জমি বেহাত হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর কাছে খবর রয়েছে। সেই প্রসঙ্গ তুলে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও মুখ্যমন্ত্রী খানিক তিরস্কার করেছেন বলেই প্রশাসনিক সূত্রের দাবি। কলকাতা পৌরসভা এলাকাতেই সাতচল্লিশটি ওয়ার্ডে পিছিয়ে রয়েছে তৃণমূল। বিধাননগর, আসানসোল, শিলিগুড়ির মতো কর্পোরেশন এলাকাতেও বিজেপি আধিপত্য দেখিয়েছে। অনেকের মতে পৌর এবং নগরোন্নয়ন দফতরের কাজ নিয়ে মুখ্যমন্ত্রীর অসন্তোষের নেপথ্যে রয়েছে লোকসভার শহরে এলাকায় ফলাফল। শুধু পৌর নিগম নয়, জেলায় জেলায় মফস্বল শহরগুলিও তৃণমূল পিছিয়ে রয়েছে। রাজ্যের মোট একশো একুশটি পৌরসভার মধ্যে ঊনসত্তরটিতে এগিয়ে রয়েছে বিজেপি, দুটিতে এগিয়ে কংগ্রেস। হাওড়ার মতো পৌর নিগম এলাকায় তৃণমূল জিতলেও সেখানে পরিষেবা নিয়ে নাগরিকদের ক্ষোভ রয়েছে। হাওড়া পুরসভায় প্রায় পাঁচ বছর ভোট হয়নি, সেখানে পুরসভার কাজ পরিচালনা করছে প্রশাসন মণ্ডলী। নবান্ন সূত্রের খবর, বিদ্যুৎ দফতরের কাজ নিয়েও মুখ্যমন্ত্রী খুশি নন, যে দফতরের মন্ত্রী অরূপ বিশ্বাস। নবান্নের এক কর্তার কথায়, সরকারের বিভিন্ন দফতর খালি হয়ে যাওয়ার পরেও সেখানে আলো জ্বলে, পাখা চলে। কোথাও কোথাও বন্ধ করা হয় না বাতানুকূল যন্ত্র। এর ফলে বিদ্যুতের যেমন অপচয় হচ্ছে, তেমনই সরকারের টাকা অতিরিক্ত খরচ হচ্ছে। তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তবে বৃহস্পতিবারের বৈঠকে মমতার মূল নিশানা ছিল ভূমি দফতরের কাজ। দীর্ঘদিন ধরে বলে বলেও কেন সরকারি নির্দেশ কার্যকর হচ্ছে না, জমি বেহাত হয়ে যাচ্ছে, জেলা শাসকেরা কেন মনিটরিং করছেন না, সেই প্রশ্ন তুলে প্রশাসনকে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘটনা প্রবাহ বলছে, লোকসভা ভোট মিটতেই প্রশাসনিক কাজে গতিবৃদ্ধি করতে চাইছেন মুখ্যমন্ত্রী। এর আগে গোটা মন্ত্রিসভা, সমস্ত দফতরের সচিব, জেলা শাসক, পুলিশ কর্তাদের নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। তারপরে বণিক মহলের প্রতিনিধিদের সঙ্গেও বিনিয়োগ নিয়ে বৈঠক করেছেন মমতা। সেখানেও তিনি শিল্পপতিদের বলেছেন, কোনো রকম অসুবিধে হলে তা সরকারকে সরাসরি জানাতে। অনেকের মতে, ভোটের মধ্যে সেভাবে প্রশাসনিক কাজ করতে দেখা যায়নি। ভোট মিটতেই সেই জড়তা কাটাতে চাইছেন মুখ্যমন্ত্রী।